গোপালগঞ্জে যা হয়েছে তা লজ্জাজনক, একই সঙ্গে প্রশাসনের ব্যর্থতা বললেন ইসলামী আন্দোলন। জাতীয় নাগরিক পার্টির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সংগঠনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এক বিবৃতিতে বলেন, এই হামলা অত্যন্ত লজ্জাজনক এবং প্রশাসনের চরম ব্যর্থতা। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া ছাত্রদের রাজনৈতিক সংগঠন এনসিপি চলতি মাস জুড়ে দেশব্যাপী পদযাত্রা করছে। তারই অংশ হিসেবে আজ তারা গোপালগঞ্জে যায়, কিন্তু সেখানে তাদের ওপর বর্বর হামলা চালানো হচ্ছে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিবৃতিতে ইসলামী আন্দোলনের আমির বলেন, গোপালগঞ্জ এমন হামলার আশঙ্কা আগে থেকেই থাকার পরও প্রশাসন কোনো প্রস্তুতি নেয়নি। এটা শুধু অবহেলা নয়, এটা উদ্দেশ্যমূলক কিনা তা তদন্ত করতে হবে। গোপালগঞ্জের পুলিশ সুপার সহ দায়িত্বে থাকা কর্মকর্তাদের জবাবদিহির আওতায় আনতে হবে। তিনি আরো বলেন, স্বৈরাচার হাসিনার পতনের পরও যারা গোপালগঞ্জে হাজার হাজার খুন, গুম ও দুর্নীতির পৃষ্ঠপোষকতায় ছাত্রদের ওপর হামলা করেছে, তাদের পরিচয় স্পষ্ট। এরা আওয়ামী সন্ত্রাসী বাহিনীর সদস্য। মিডিয়ায় তাদের সেভাবেই তুলে ধরতে হবে। রেজাউল করিম অভিযোগ করে বলেন, অভ্যুত্থানের এক বছর পার হলেও ফ্যাসিবাদের বিচার হয়নি, বরং যারা এই ব্যবস্থা টিকিয়ে রাখতে চায় তারাই আজ মুক্ত গণতন্ত্রের পক্ষের ছাত্রদের ওপর হামলা চালাচ্ছে। এই দুঃসাহস জাতি আর সহ্য করবে না। তিনি হুঁশিয়ার করে বলেন, শুধু ঢাকায় দু একজনের বিচার নয়, বরং সারা দেশে যারা স্বৈরতন্ত্রের দোসর সবাইকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। তা না হলে ভবিষ্যতে আরো বড় বিপর্যয় অপেক্ষা করছে।